আমি ডক্টর কল্লোল পাল, আমি একজন শিশু ও অ্যালার্জি বিশেষজ্ঞ। আজকে আমাদের আলোচনার বিষয় হলো অ্যাজমা। প্রথমেই আমাদের জানতে হবে অ্যাজমা কি। অ্যাজমা হলো ফুসফুসের একটি সমস্যা, যেখানে শ্বাসকষ্ট কিংবা কাশি নিয়ে মানুষ আমাদের কাছে আসেন। কি কি সাইন সিমটম অথবা লক্ষণ দেখে আমরা বুঝবো তার অ্যাজমা আছে? যেমন ধরুন শ্বাসকষ্ট অর ব্রেথলেসনেস। অনেক সময় দেখা যায় যে সে শ্বাসের একটা কষ্ট অনুভব করছে যখন নিচ্ছে, কিংবা যে যখন শ্বাস নিচ্ছে বুকের পাঁজর যেটা সেটা অনেকটা ভেতরে ঢুকে আসছে, গলার মধ্যে দেখা যাচ্ছে অনেক সে টেনে টেনে শ্বাস নিচ্ছে, সেভাবে শ্বাসকষ্ট বাইরে থেকেও আমরা বুঝতে পারি। এছাড়া আছে উইজিং অথবা বাঁশির মতো শ্বাসের আওয়াজ। অনেক সময় কেউ দেখবেন যে শ্বাসকষ্ট একটা সাই সাই করে একটা বাঁশির মতো আওয়াজ করছে। এছাড়া হতে পারে বুকে একটা চাপ চাপ অনুভব করা যেতে পারে। অনেক সময় মনে হয় যে বুকের মধ্যে কেউ একটা পাথর চাপা দিয়ে দিল। এছাড়াও কাশি আছে। কাশিটা বেশিরভাগ সময় দেখা যায় রাতের দিকে, সকালের দিকে বেশি হয়। কারো কারো ক্ষেত্রে আবার দেখা যায় সে একটু দৌড়াদৌড়ি, একটু খেলাধুলো করে এলো, তারপরও একটা হালকা কাশি শুরু হলো। এগুলোই মোটামুটি বলা যায় যে আমার অ্যাজমার যে কী কী সাইন সিমটম। এবার প্রশ্ন হলো যে কাদের বেশি হয় অ্যাজমা? অ্যাজমা বেশি হয় সেই সব মানুষের দেখা যায় যাদের কোনো অ্যালার্জির প্রবলেম আছে। অ্যালার্জি বলতে স্কিনের অ্যালার্জি, এক্সিমা যেটাকে বলা হয়, দেখবেন ড্রাই একরকম স্কিন হচ্ছে, তাদের একটা এর চান্স বেশি থাকে। যাদের খাবারের কোনো অ্যালার্জি থাকে তাদেরও দেখা যায় যে অ্যাজমার চান্স অনেকটাই বেশি থাকে। এছাড়াও অ্যালার্জিক রাইনাইটিস, মানে ধরুন নাকের অ্যালার্জি যাদের আছে, ঘন ঘন সর্দি হওয়া, হাঁচি হওয়া এবং নাক দিয়ে প্রচুর জল পড়া, নাক ব্লক হওয়া, এইসব যাদের থাকে তাদেরও দেখা যায় অ্যাজমা বেশি হচ্ছে। আর কাদের বেশি হচ্ছে? যারা কোনো স্মোকিং, ধরুন যে সিগারেট বিড়ির ধোঁয়ার সংস্পর্শে আসছেন, সে নিজেও খেতে পারেন কিংবা ধরুন বাড়িতে বড়রা কেউ খায়, বাচ্চারা, তারা সেই ধোঁয়ার সংস্পর্শে যখন আসছে তাদেরও দেখা যায় অনেক সময় কিন্তু এই শ্বাসের প্রবলেমটা হতে পারে। আরও দেখা যায় কি কি, যেসব বাচ্চারা জন্মের সময় খুবই তাড়াতাড়ি হয়, মানে ধরুন মায়ের পেটে যদি সে থার্টি সেভেন উইক্সের নিচে থাকে, সেক্ষেত্রে দেখা যায় তাদের ভবিষ্যতে অ্যাজমা যে ডেভেলপমেন্টের চান্স অনেক বেশি থাকে। কিংবা তার ওজন তার ওজন যদি অনেকটাই কম হয়, লো বার্থ ওয়েট যাদের বলা হয়, তাদেরও কিন্তু এই চান্স বাড়ে। আরও কি আছে যে ছোট বয়সে কারো কারো দেখা যায় যে তার কোনো ব্রঙ্কিওলাইটিস নামে একটি বুকের ইনফেকশান, সেই ইনফেকশানটা যাদের বেশি হয় ভবিষ্যতে কিন্তু তাদেরও দেখা গেছে যে এই যে অ্যাজমার চান্সটা অনেক বেড়ে গেছে। এবার প্রশ্ন হলো কি কি ট্রিগার, মানে কোন কোন জিনিসের তার এই যে অ্যাজমার যে প্রবলেমটা আরও বাড়িয়ে দিচ্ছে। আগে বললাম যা কাদের কাদের মধ্যে বেশি হয়, এবার আমি বলবো যে কোন কোন ট্রিগার আসলে তাদের এই অ্যাটাকগুলো হয়। যেমন ধরুন ইনফেকশান। ইনফেকশান বলতে কোনো নর্মাল ইনফ্লুয়েঞ্জা, বছরের বিভিন্ন সময় সর্দি কাশি মানুষের যাদের হয় সেই সময় হতে পারে। তারপরে দেখা যাচ্ছে যে অ্যালার্জেন্স। অ্যালার্জেন্স বলতে ধরুন পোলেন, মানে ফুলের রেণু।
এই বসন্তকালটালে অনেক সময় দেখা যায় প্রচুর পরিমাণে ফুল ফুটেছে চারিদিকে, কৃষ্ণচূড়া, রাধাচূড়া, এরকম যাদের অনেক পরিমাণে ফুল হয়, সেই রেণুগুলো যখন বাতাসে মিশে কারো নাকের মাধ্যমে যাচ্ছে, তাদের কিন্তু এই সেই সময়টা এই শ্বাসের প্রবলেম হতে পারে। এছাড়া বলা যেতে পারে ডাস্ট মাইট। ডাস্ট মাইট কি? আমাদের ঘরে যে ধুলো থাকে তার মধ্যে একরকমের ছোটো ছোটো একটা পোকা মতো থাকে, তাদের যে ড্যান্ডার, সেগুলো কিন্তু যাদের বাড়িতে বেশি আছে এবং যার ওই যে অ্যালার্জেনের জন্য যে সেন্সিটিভ, তাদের কিন্তু এটা হতে পারে। আবার হতে পারে অ্যানিম্যাল ড্যান্ডার। অ্যানিম্যাল ড্যান্ডার বলতে যেমন ধরুন কুকুর, বিড়াল, এদের যে ফার থাকে তার মধ্যেও এইসব কিছু অ্যালার্জেন থাকে, সেগুলোও কিন্তু আমাদের এই অ্যাজমার যে অ্যাটাকগুলোকে বাড়িয়ে দিতে সাহায্য করে। এছাড়া আমি একটু আগে যেরকম স্মোকিং, স্মোকিং ছাড়াও আছে যেমন ধরুন ফিউম, যে ধরুন যে প্রচুর ধোঁয়া তৈরি হচ্ছে রাস্তাঘাটে, অনেক সময় দেখা যায় কেউ প্লাস্টিক পোড়াচ্ছে, কেউ কাগজ পোড়াচ্ছে, এই ধোঁয়া যদি যায়, কিংবা ধরুন কেউ কোনো স্ট্রং স্মেল, ধরুন পারফিউম, ডিও ব্যবহার করছে, কোনো ধূপকাঠি ব্যবহার করছে, এই ধোঁয়া টোয়াগুলো যখন যাচ্ছে তখনও কিন্তু তার কাশি হতে পারে। এছাড়া কী কী হতে পারে? ইমোশান। ইমোশান ধরুন অনেক সময় দেখা যায় কেউ খুব স্ট্রেসের মধ্যে রয়েছে, তখন অনেক সময় পরীক্ষার সময়, যে সময়টা বাচ্চারা পরীক্ষা দেখানো যায় সেই সময় সর্দি কাশি বেশি হচ্ছে। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা খুব জোরে জোরে হাসছে, হা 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 করে হাসলো, তারপরে শ্বাসকষ্ট শুরু হলো, ঠিক আছে। এবার আরও কিছু কিছু যে ব্যাপার আছে, যেমন ধরুন ওয়েদার চেঞ্জ, যে সময় হঠাৎ করে টেম্পারেচার বাড়ছে কমছে সেই সময়, কিংবা খুব শীতের মধ্যে দেখা যায় কারো কারো কিন্তু এই শ্বাসকষ্ট হচ্ছে। আরও কিছু কারণ আছে, যেমন ধরুন যারা একটু পুরনো বাড়িতে বাস করেন, যেখানে অনেক দিন আগে পেইন্ট করা হয়েছে, দেওয়ালে কিছু ছত্রাক বা মোল্ড হচ্ছে, দেওয়ালটা একটু ড্যাম্প মতো রয়েছে, সেখানে যারা থাকে তাদেরও কিন্তু ট্রিগার এগুলো কাজ করে। এছাড়াও দেখা যায় যে এক্সারসাইজ, মানে একটু দৌড়াদৌড়ি, হেভি ওয়ার্ক করলে কারো কারো কিন্তু এটাও ট্রিগার হিসেবে কাজ করতে পারে। অকুপেশন মানে জব, কে কোন জবে কাজ করছে সেটা কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ। পার্টিকুলারলি ধরুন যে যারা যাদের কাজ ধোঁয়াধুলো নিয়ে, অনেক সময় কেউ কনস্ট্রাকশনের কাজ করছে যেখানে প্রচুর সিমেন্ট বালি এগুলো ধোঁয়া উঠছে, উড ডাস্ট ধরুন প্লাইউড কিংবা কোনো কাঠের কারখানার ধারে কাছে যারা রয়েছে, পেইন্ট পেইন্ট বলতে ধরুন যারা রং করছে, তারপরে ধরুন যে স্মোকিং, যেখানে স্মোক রয়েছে ধরুন, সেই জায়গাগুলো কিন্তু দেখা যায় যে যারা যারা কাজ করছে তাদেরও এইগুলো বেশি হচ্ছে। তো এখন আমার প্রশ্ন হলো, এই যে আমি এত সাইন সিমটম বললাম, কাদের কাদের কী হচ্ছে সেটা বললাম, এবার দেখতে হবে এটা আমরা কী করে বুঝবো যে তার অ্যাজমা আছে কিনা। অনেক সময় আমাদের জিজ্ঞেস করা হয় যে আমার কি অ্যাজমা আছে? প্রথম কথা হলো যে অ্যাজমা আছে কিনা এক কথায় সেটা ডিরেক্টলি বলা উচিত নয় কিংবা সম্ভবও নয়। আমাদের কি দেখতে হবে যে আমি সাইন সিমটম বললাম, কাদের বেশি হয়, এইগুলো আমাকে অ্যাসেস করতে হবে। তার জন্য যখন আপনি কোনো ডাক্তারবাবুর কাছে যাবেন, পার্টিকুলার অ্যালার্জি স্পেশালিস্টের কাছে যাবেন, তিনি আপনাকে ডিটেইলে এইগুলো জিজ্ঞেস করবেন, কিসে কিসে আপনার হচ্ছে, কোন সময়টা হচ্ছে, কিসে বাড়ছে, কিছু কিসে কমছে, সেগুলো দিয়ে আমরা একটা মোটামুটি আইডিয়া পাবো। তারপরে আসছে কিছু পরীক্ষা নিরীক্ষা, যেমন ধরুন যে কিছু পালমোনারি ফাংশন টেস্ট, কিংবা ধরুন এফইএনও মানে যেটাকে বলা হয় fractional exhalation of nitric oxide, এইগুলো দেখে বোঝা যায় যে তার যে ফুসফুস কেমন কাজ করছে কিংবা তার মধ্যে কোনো প্রদাহ অথবা ইনফ্ল্যামেশন হচ্ছে কিনা।
যেটা আমার এই অ্যাজমা হিসেবে বোঝা যাবে। আরও কিছু টেস্ট আছে, অ্যালার্জি টেস্ট। অ্যালার্জি টেস্ট এখন সব জায়গায় মোটামুটি ঠিকঠাক ল্যাবগুলোতে করা হচ্ছে। অ্যালার্জি টেস্টের মধ্যে যেমন সেরাম আইজি, স্পেসিফিক আইজি, যেটা সেরাম স্পেসিফিক আইজি করা হয়। আরও কিছু করা হয় skin test, allergy skin test, সেগুলো থেকে বোঝা যেতে পারে কার কার কোন কোন জিনিসে অ্যালার্জি থাকছে এবং সেগুলি আলটিমেটলি ট্রিগার হিসেবে কাজ করছে। এবার আমরা চলে আসছি চিকিৎসার ব্যাপারে। চিকিৎসা, হ্যাঁ, অ্যাজমার ডেফিনেটলি চিকিৎসা আছে, এখন অনেক ভালো ভালো চিকিৎসা বেরিয়ে গেছে। প্রথমেই বলতে হয় যেটা আমাদের যে অ্যাভয়েডেন্স, যে জিনিসগুলো আমার মনে হচ্ছে এই প্রবলেমগুলো হচ্ছে তার থেকে যতটা পারা যায় দূরে থাকতে হবে। তারপরে আসছে ইনহেলার। এখন কিছু আছে যে যেগুলো আমাকে পাফ নিতে হয়, যে একটা স্পেসার দিয়ে আমাদের পাফ নিতে হয়, সেই ওষুধগুলো ডিরেক্টলি আমাদের লাংয়ের মধ্যে যাচ্ছে এবং সেখানে আমার কার্য করছে। এই কাজ যখন করছে তখন আমাদের দেখ ওটা দুভাবে করে, ইমিডিয়েটলি যে শ্বাসকষ্ট সেটাও যেমন কমাচ্ছে এবং ফিউচারে যে অনেকগুলো প্রবলেম হতে পারে এই অসুখটা থেকে গেলে সেটাও কিন্তু আটকাতে সাহায্য করছে। কিছু ওরাল মেডিসিনস আছে, সেটা আমরা ট্যাবলেট কিংবা সিরাপ হিসেবে দিতে পারি, সেগুলো কাজ করে। আরও আছে ইমিউনোথেরাপি, এখন খুব সুন্দর ইমিউনোথেরাপি চলে এসছে, যেগুলো ধরুন ইঞ্জেকশান কিংবা কিছু মুখে কিছু ড্রপ হিসেবে দেওয়া হয়, সেগুলো দিলে দেখা যাচ্ছে খুব ভালো রেসপন্স এবং রোগটা অনেকাংশে সেরে যাচ্ছে। সো আমাদের ইমিউনোথেরাপির কথা, যেটাকে আমরা ভ্যাকসিন বলি অ্যাকচুয়ালি, সো আমাদের দেখতে হবে যে ইমিউনোথেরাপির ব্যাপারটা। আরও একটা জিনিস আছে যে নর্মাল যে ভ্যাকসিন, যে ভ্যাকসিন মানে নর্মাল বলবো না, যে ভ্যাকসিনগুলো যে সাধারণ সর্দি কাশি থেকে দূরে রাখে বাচ্চাদের বড়দের, সেগুলো যদি দিয়ে আমার যদি সর্দি কাশির যে অ্যাটাকগুলো কমানো যায়, তাহলেও দেখা যায় যে আমার যে এই অ্যাজমার যে প্রকোপটা কিংবা যে তার যে সিভিয়ারিটিটা সেটা অনেকটা কমছে। অনেকেই জিজ্ঞেস করে থাকেন এই অ্যাজমা আছে এটা কি সেরে যায়? হ্যাঁ, এটা দেখা গেছে যে কিছু কিছু মানুষের ক্ষেত্রে খুব ভালো রেসপন্স করছে, একটা বয়সের পরে যে অ্যাজমাটা সেরে যাচ্ছে। আবার কিছু কিছু ক্ষেত্রে পারসিস্ট করতে পারে। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে যে আমরা ডাক্তারবাবুর সংস্পর্শে থাকব, আমরা নিয়মিত চিকিৎসার মধ্যে থাকব, তাহলেই যে এই যে প্রবলেমগুলো সেগুলো থেকে আমরা এড়িয়ে চলতে পারবো।